ব্যাস। আজকে রান্না আজকে কাতল মাছ ভাজি দিয়ে ঝোল, সব কিছু সব কিছু ভেজে ঝোল।
কি রান্না করো তুমি? ভাজি দিয়েছো।
হ্যাঁ, তারপর
তুমি চশমা পরছো কেন?
বেশ নতুন স্টাইল ট্রেনিং।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আপনারা ভিডিওর প্রথমেই দেখতে পেলেন যে REZA এখানে রান্না করতেছিল। সেদিনও বাজার থেকে কিনে আনছিল হচ্ছে কাতল মাছ, সেইটাও ভেজে ঝোল খাবে। তো আমি সেদিন একটু টায়ার্ড ছিলাম, আসলে ঘুরতেও গেছিলাম। ঘুরে এসে কেন জানি না আমাকে অনেক আমার অনেক বেশি টায়ার্ড লাগে, জানি না কার কেমন হয়, বাট আমার অনেক বেশি টায়ার্ড লাগে, যার কারণে আমি বলতেছিলাম আমি খুব টায়ার্ড। তাই বলতেছিলাম চলো তাহলে দুইজন মিলে রান্না করি, যার কারণে আমি ওকে হেল্প করতেছিলাম। বাট আমার মনে হয় এইভাবে হেল্প করার থেকে একদম রান্না করাটাই ভালো, কারণ ওর থেকে কষ্টটা আমারই বেশি হয়েছে। ও তো জাস্ট হাতাটা নাড়ছে, সব কাজ তো আমাকেই করতে হয়েছে, বাট যেটুকুই করছে আলহামদুলিল্লাহ। আমি মনে করি প্রত্যেকটা মেয়েই তার হাজব্যান্ডকে একটু একটু বেশি প্রায়োরিটি দেয়, বাট ছেলেরা একটু কমই দেয়। কেননা এখানে দেখেন আমি একদম মাছ ভাজা বা মাছ ভেজে কোনো তরকারি খাওয়া একদম পছন্দ করি না, বাট REZA পছন্দ করে, যার কারণে খাওয়া বা রান্না করা হয়। প্রত্যেকবার এইভাবেই রান্না করা হয়। তো এই তো ও রান্না করতেছিল, প্রায় রান্না রান্না বলতেছি সরি, মাছ ভাজা প্রায় শেষের দিকে। রান্না করতে করতে ও একদম বিরক্ত হয়ে যাচ্ছিলো। প্রথম দিকে ভালো করে করলো, লাস্টের দিকে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলো, বলতেছিল আমাকে অনেক গরম লাগতেছে, বাট তারপরেও রান্না করতেছিল আর আমি অনেক হেল্প করতেছিলাম পাশ থেকে। বাট একটু বেশি মাস্তানি করতেছে, বেশি বেশি ঝাল লবণ দিচ্ছে, অ্যান্ড যেগুলো দেওয়ার না ধনিয়া জিরা এইগুলোও দিচ্ছে, মাছেতে ধনিয়া দিচ্ছে, জানি না কেমন লাগবে, বাট খাওয়ার পর ভালোই লাগছিল। আমি ভাবছিলাম প্রথমে ভালো হবে না। তো এই তো প্রত্যেকটা হাজব্যান্ড এইভাবেই আপনারা বউদের হেল্প করবেন, দেখবেন মেয়েরা একটুতেই খুশি হয়ে যায়, দেখবেন অনেক খুশি হয়ে যাবে। তো তারপরেও কি শেষ অবধি ও চালাতে পারে নাই, কেননা একটু পরে ও রান্নাঘর থেকে চলে যায় আর বাকিটা আমাকেই শেষ করতে হয়। আর লাইভে অনেক কমেন্ট এসেছে যে ভাইয়াই কি রান্না করে? না ভাইয়া ভাইয়া শুধু হাতাটা নেড়ে দেয়, এই কারণে নাম হয় ওর, বাট রান্না কিন্তু আমাকেই করতে হয়। আর এই যে দেখতেই পেলেন ও একটু আগেই বের হয়ে গেল রান্নাঘর থেকে, কেননা ওকে অনেক গরম লাগতেছিল। ও জাস্ট প্রথমে উৎসাহিত আসলেও লাস্টের দিকে আমাকেই করতে হয়েছে। আর আমি রান্না করতেছিলাম এক হাতে, আর হচ্ছে এক হাতে ক্যামেরাটা ধরতেছিলাম, যার কারণে ক্যামেরাটা নড়তেছিল, বাট কিছুই করার নাই, আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা করছিলাম। আর এইখানে আমি হচ্ছে যে ও মাছটা ভেজেই দিয়েছিল, সেটা তো দেখতেই পেলেন। তারপর আমি একটু পানি দিয়ে ঢেলে দিলাম। আর এই ছিল আমাদের রান্না। তো লাস্টে দেখি ও আবার এসে পড়েছে হাতা নাড়তে, আর বলতেছিল দেখো আমি পুরো রান্নাটা কমপ্লিট করলাম, বাট গাইস রান্নাটা কিন্তু আমি করছি, যার কারণে সবাই আমাকে thank Yuta বলে দিবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।